হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা প্রশ্ন তো আমি আগেই দিয়েছি, এখন আমি তোমাদের উত্তর দেবো, সম্পূর্ণ উত্তর। আমি তোমাদের বলে দেবো না, কিন্তু তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো। চলো তোমাদের উত্তরটি দেখিয়ে দিই। কাজ ক এর সমাধান। কাজ খ এর সমাধান দেখিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলার কাজ ক এবং খ আমি দেখিয়ে দিচ্ছি, আর শুধু গ নম্বর বাকি আছে, এটা আমি পরে তোমাদের আর একটি পর্বে দেখাবো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।